নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আমি আজকে রান্না করে দেখাবো আইড় মাছ দিয়ে হালকা পাতলা একটা ঝোল, কম মশলা আদা বাটা দিয়ে হবে। তো মাছটাকে আমি প্রথমে লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দেব সাদা তেল, মানে সয়াবিন তেল। তো মাছটাকে আমি এখন সুন্দর করে মেখে নেব। তো মাছটা আমার মাখা হয়ে গেছে, আমি এখন মাছটাকে ভেজে নেব। দেখো, মাছ ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। যেহেতু আইড় মাছ একটু ফোটে, এর জন্য আমি আইড় মাছের তেলের মধ্যে ভাজার জন্য, সরি কি বলছি, মাছ ভাজার জন্য যে তেল গরম করেছি সে মধ্যে একটু হালকা একটু লবণ দিয়ে দিলাম, যাতে মাছটা না ফোটে। তেলটাও আমার গরম হয়ে গেছে। লবণটা একটু মিক্স করে দিচ্ছি। তো আমি এখন এক এক করে মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলি ভাজা হোক, হলে আমি তারপর কি দিয়ে কি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? দেখো, মাছটা কিন্তু খুব সুন্দর মতন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটাকে তুলে নেব। তো তুলি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব গোটা কালো জিরা, সরি জিরা, দিয়ে দেব দুটো তেজপাতা। তেজপাতা আর জিরাটাকে সুন্দর করে ভাজতে হবে। দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা। আদাটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। আদাটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে, এখন আমি দিয়ে দেব সেদ্ধ করা আলু, দিয়ে দেব কাঁচামরিচ, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব 1 চা চামচ হলুদ, দিয়ে দেব 1 চা চামচ ধনিয়া গুঁড়া। এখন আমি মশলাটাকে খুব সুন্দর করে কষাবো। যত সময় নিয়ে কষাবে তত কিন্তু কষানোটা ভালো হবে, রান্নাটাও টেস্ট হবে। আর তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ দেখার পরে লাইক বাটনে লাইক করে দিও। আর যারা যারা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ তোমাদের কাছে আমার হাম্বেল রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে দিও।
আর কি বলবো বলো তো, পুরো ভিডিওটা প্লিজ টেনে না দেখে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। এতে আমার সত্যি কথা যেটা, আমার অনেকখানি উপকার হবে। তোমাদের কাছে এতটুকু তো আমি চাইতে পারি, তাই না বলো? আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। আর আমার রান্না কেমন হয় বলো তো? জানি না তোমাদের কাছে কেমন লাগে, কিন্তু আমার বাসার মা কিন্তু বলে রান্না নাকি খুব ভালো হয়েছে। তো তোমরাও রান্না করবে, রান্না না করলে তো বুঝতে পারবে না আদৌ আমি ভালো রান্না করি না খারাপ রান্না করি। তো যাই হোক, এখন আমি এটাকে ঢেকে দেব। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি করব কি বলতো, আমি একটু হালকা এর মধ্যে জল দেব, জল দিয়ে আরেকটু কষাবো। তোমাদের আগেই বলেছিলাম যত কষাবে তত কিন্তু রান্নাটা টেস্ট হবে। তো আমি এখন একটু নেড়ে দিচ্ছি। তো এটা এখন একটু কষানো হোক, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করব, ঠিক আছে? দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। দেখো আলুটা কি সুন্দর মোমের মতন গলে গেছে। আমি কিন্তু খুব বেশি সেদ্ধ করিনি, জাস্ট হালকা একটু সেদ্ধ করে নিয়েছিলাম। কষাতে কষাতে কি সুন্দর মানে মোমের মতন হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি দিয়ে দেবো ঝোলের জন্য জল। চারটা মাছের জন্য যতটুকু ঝোলের দরকার ঠিক ততটুকুই দেব। তো এখন আমি এটাকে বলক আসতে দেব, কিন্তু বলক আসার আগে আমি এর মধ্যে একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে ভেজে রাখা গুঁড়ো করা জিরা। এই আমি দিয়ে দিলাম একটা চামচ জিরার গুঁড়া। জিরাটা দেওয়ার পরে আমি এখন একটু নেড়ে দেব। তোমরা যদি চাও তো কয়েকটা আলু ভেঙে দিতে, আমি আর ভাঙবো না।
এখন আমি ঝোলটাকে ফুটতে দেব, ঠিক আছে? তো এটা হোক আগে, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি কিভাবে কি দেই, আগে কোনটা দেই পরে কোনটা দেই, ঠিক আছে? দেখো আমার কিন্তু ঝোলে বলক চলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মাছগুলি। তো মাছটাকে আমি 4 থেকে 5 মিনিটের মতন জাল করব। তো এটা একটু ভালো করে জাল হোক। দেখো আমার কিন্তু মাছের ঝোলটা ডান, কিন্তু আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়া। আমি গরম মশলাটাকে একটু জল দিয়ে মিক্সড করে রেখেছিলাম, তোমরা যদি চাও তো এটাকে বেটেও নিতে পারো। এলাচ আর দারচিনি, বড় মাছে একটু এলাচ দারচিনি না দিলে হয় কি ভালো লাগে না খেতে। তো এখন যেহেতু আমি গরম মশলা দিয়ে দিয়েছি, গরম মশলা দেওয়ার পর বেশি জাল দেওয়ার কোনো দরকার নেই। 3 থেকে 4 মিনিট আমি এটাকে জাল করব। জাল করার পর নামিয়ে নেব, ঠিক আছে? তো এই হচ্ছে আমার আইড় মাছের ঝোল। আজকে একটু মশলা দিয়ে বা একটু তেল বেশি দিয়ে রান্না করেছি। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবে না। তো আজকের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য মন ভরে আশীর্বাদ করো, ঠিক আছে? তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও দিতে পারি, ঠিক আছে? টাটা।